আজকে এই ভিডিওর মাধ্যমে সিংহ রাশির জাতক জাতিকাদের যে তথ্যগুলো আমি দেবো না, সেই তথ্যগুলো সিংহ রাশির জাতক জাতিকাদেরকে কিন্তু বেশ অবাক করবে। অবাক করার একটাই কারণ রয়েছে, কারণ সিংহ রাশির জাতক জাতিকারা ভুলেই গেছেন যে আপনাদের সঙ্গেও জীবনে কিন্তু কিছু পজিটিভ হতে পারে, আপনাদের জীবনেও ভালো কিছু হতে পারে। এই ব্যাপারগুলো সিংহ রাশির জাতক জাতিকারা এখন আর খুব একটা বিশ্বাস করতে চান না। কিন্তু এখন এই ভিডিওর মাধ্যমে সিংহ রাশির জাতক জাতিকাদের কাছে যে তথ্যগুলো তুলে ধরা হবে, সেই তথ্যগুলো সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য যথেষ্ট পজিটিভ তথ্য, এবং এই পজিটিভিটিটাই যদি সিংহ রাশির জাতক জাতিকারা জীবনে কাজে লাগাতে পারেন, তাহলে 2025 আপনাদের জন্য কিন্তু অন্যভাবে ধরা দিতে চলেছে। যদিও সিংহ রাশির জাতক জাতিকাদের মনে একটা দুশ্চিন্তা রয়েছে যে শনির ঢাইয়া এবার কিন্তু শুরু হতে যাচ্ছে, কিন্তু বিশ্বাস করুন এই ভিডিওতে সিংহ রাশির জাতক জাতিকাদের ঢাইয়া সম্পর্কিত যে সকল দুশ্চিন্তা তৈরি হয়েছিল, সেই দুশ্চিন্তার সম্পূর্ণ অবসান কিন্তু ঘটতে চলেছে। কেন ঘটতে চলেছে? কারণ সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য তাদের পঞ্চম ভাব এবং তার সঙ্গে অষ্টম ভাবের অধিপতি, পঞ্চম অষ্টম ভাবের অধিপতি 10th house, অর্থাৎ আপনাদের দশম ভাবে মার্গী গতিতে ফিরতে চলেছে দেবগুরু বৃহস্পতি রোহিণী নক্ষত্রকে কানেক্ট করে। এই যে সঞ্চার, এই সঞ্চার সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য অবশ্যই অবশ্যই একটা পজিটিভ সঞ্চার হতে চলেছে। 10th house, এই 10th house কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট হাউস আপনাদের আমাদের জীবনের ক্ষেত্রে। পঞ্চম ভাবের অধিপতি অর্থাৎ পঞ্চম ভাব আমাদের জীবনের প্রতিদিনের বা নিত্য দিনের কাজের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত, আর 10th house আমাদের জীবনের কর্মকে ইন্ডিকেট করে। অর্থাৎ সিংহ রাশির জাতক জাতিকাদের নিত্যদিন কর্ম প্রত্যেক জায়গা থেকে একটা পজিটিভিটির জায়গা কিন্তু সিংহ রাশির জাতক জাতিকারা প্রাপ্ত করবেন। আরো একটা প্ল্যানেটকে নিয়ে এই ভিডিওতে আলোচনা করবো যাতে আপনাদের মনের মধ্যে এই ভালোটা নিয়ে কোনো রকম কনফিউশন না থাকে। সেই প্ল্যানেটটা হলো আপনাদের 4th house এবং 9th house. 4th house এবং 9th হাউসের লর্ড মঙ্গল, তিনিও কিন্তু আপনার একাদশ ভাবের ওপর মার্গী গতিতে ফিরতে চলেছেন। এই দুটো প্ল্যানেটের মার্গী গতিতে সঞ্চার এক কথায় সিংহ রাশির জাতক জাতিকাকে 2025-এ অনেকটা কিন্তু এগিয়ে রাখতে অবশ্যই অবশ্যই সাহায্য করবে। এক ফোঁটা দেরি না করে চলুন মূল আলোচনার মধ্যে প্রবেশ করি। দেবগুরু বৃহস্পতি এবং মঙ্গলের মার্গী গতিতে সঞ্চার সিংহ রাশির জাতক জাতিকাদের কোন কোন জায়গায় পজিটিভ দিক তৈরি করবে আর কোন কোন জায়গা থেকে সিংহ রাশির জাতক জাতিকারা যথেষ্ট ভালো ফলাফল কিন্তু প্রাপ্ত করতে পারবেন। মনে প্রশ্ন উঠছে দুটো প্ল্যানেটের ভিডিও একসঙ্গে কেন প্রকাশ করছি? তার কারণ দেবগুরু বৃহস্পতির ভিডিওতে হয়তো কোনো একটা জায়গায় আলোচনা করে গেলাম যেটা হয়তো মঙ্গলের ভিডিওতে আলোচনা করা হলো না, তাতে মনের মধ্যে একটা কনফিউশন তৈরি হয় যে এটা তো ভালো হলো, তাহলে এখানে সেই আলোচনাটা নেই কেন, তাতে আপনাদের মনে কনফিউশন তৈরি হয়। সেই জন্য দুটো ভিডিওকে একসঙ্গে প্রকাশ করা, যাতে আপনাদের মধ্যে কোনো কনফিউশন না থাকে যে এই ভিডিও দুটোর মাধ্যমে আপনাদের সমস্ত তথ্যগুলো কিন্তু পরিষ্কারভাবে তুলে ধরা যায়। চলুন মূল আলোচনার মধ্যে প্রবেশ করি। নমস্কার, জয় মা তারা। প্রথমেই সিংহ রাশির জাতক জাতিকাদের দু চারটে তথ্য জানিয়ে রাখি। সেটা হচ্ছে দেবগুরু বৃহস্পতি আপনাদের ক্ষেত্রে 4th February 2025 আপনাদের দশম ভাবের ওপর কিন্তু মার্গী গতিতে ফিরছে রোহিণী নক্ষত্রকে কিন্তু সঙ্গে নিয়ে, এবং তার পরবর্তী সময়ে তিনি কিন্তু 11/4/2025 অর্থাৎ 11ই এপ্রিল তিনি আপনাদের মৃগশিরা নক্ষত্রকে কানেক্ট করবে 10th হাউসে, অর্থাৎ 10th house বৃষ রাশিতে মৃগশিরা নক্ষত্রকে তিনি কানেক্ট করবেন। তার পরবর্তী সময় অর্থাৎ 15ই মে 2025 দেবগুরু বৃহস্পতি কিন্তু সঞ্চার করবে আপনার একাদশ ভাবের উপরে। এই সঞ্চারও কিন্তু যথেষ্ট গুরুত্বপূর্ণ সঞ্চার থাকবে, কিন্তু আজকে আমরা একাদশ ভাব নয় দশম ভাবে দেবগুরু বৃহস্পতির মার্গী গতিতে সঞ্চার নিয়েই আলোচনা করব। দ্বিতীয় যে জায়গাটা আলোচনা করব সেটা হচ্ছে মঙ্গলকে নিয়ে। তো মঙ্গলের আলোচনায় পরে আসছি, আগে আমরা দেবগুরু বৃহস্পতিকে নিয়ে মূল আলোচনাটা কিন্তু করে নেওয়ার চেষ্টা করি। তো প্রথমেই সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে যে জায়গাটা আলোচনা করবো সেটা হচ্ছে 10th house, যেহেতু কর্মের সঙ্গে সম্পর্কিত ভাব, কর্ম নিয়েই আলোচনাটা কিন্তু শুরু করবো। তো চাকরি ক্ষেত্রের জায়গা প্রথমেই সিংহ রাশির জাতক জাতিকাকে বলবো, এখন সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কর্মের যে জায়গা তাতে কিন্তু আপনার প্রভাব, প্রতিপত্তি, সম্মান এই তিনটে জায়গা কিন্তু ভীষণ রকম ভাবে বৃদ্ধি করতে চলেছে। বহু সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে দেখা যাচ্ছিল লাস্ট কিছু সময় ধরে আপনি কর্মক্ষেত্রে আপনার কিন্তু কাঙ্ক্ষিত সম্মান পাচ্ছিলেন না, চাকরি চলে যাওয়ার মুখে কিন্তু চলে এসেছিল, চাকরি চলে যাব চলে যাব করছিল, চাকরি নিয়ে দুশ্চিন্তা তৈরি হয়েছিল, ফ্যামিলি নিয়ে দুশ্চিন্তা তৈরি হয়েছিল চাকরির কারণে। সিংহ রাশির জাতক জাতিকাদের এই সকল দুশ্চিন্তার একটা অবসান এই সময়কালে কিন্তু ভীষণ রকম থাকতে চলেছে। এবং এখন কর্মক্ষেত্রে সিংহ রাশির জাতক জাতিকারা কারেন্ট কোম্পানি যদি আপনাকে ভয়ও দেখিয়ে থাকে, আপনি কিন্তু সেকেন্ড কোনো কোম্পানিতে আলটিমেটলি এখন কিন্তু রিক্রুট হতে পারেন এবং যে কোনো ক্ষেত্রে ইন্টারভিউ থেকেও এখন একটা সাকসেস রেট কিন্তু সিংহ রাশির জাতক জাতিকারা কর্মক্ষেত্রে কিন্তু অবশ্যই অবশ্যই প্রাপ্ত করবেন। দ্বিতীয়ত যে জায়গা কর্মক্ষেত্রে আপনার জন্য থাকতে চলেছে সেটা হচ্ছে কোনো কারণে আপনাকে যদি অন্যায়ভাবে আপনার কোনো ইনক্রিমেন্ট, প্রমোশন এই জায়গাগুলোকে যদি আটকে রেখে থাকে, সেই জায়গা থেকেও কিন্তু একটা ভালো ফলাফল আপনার জন্য কিন্তু অপেক্ষা করে রয়েছে যদি আপনি সিংহ রাশির জাতক জাতিকা হয়ে থাকেন। দেবগুরু বৃহস্পতি দশম ভাবে মার্গী গতি এবং তার সঙ্গে তিনি কিন্তু সম্পূর্ণ ভেলোসিটিতে থাকবেন। তার মানে আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন, এই মুহূর্তে কর্মকেন্দ্রিক জায়গায় আপনার কিন্তু কিছু ভালো স্থান পরিবর্তনের সম্ভাবনা ভীষণভাবে পরিলক্ষিত হয়েছে। জবলেস সিচুয়েশনে সিংহ রাশির জাতক জাতিকারা যারা বসে আছেন তাদের জন্য নতুন জব প্রাপ্তির সম্ভাবনা ভীষণ রকম উজ্জ্বল হচ্ছে দেবগুরু বৃহস্পতি 10th হাউসে কিন্তু মার্গী গতিতে আসার পরে। মনে তো একটা প্রশ্ন উঠছে যে 7th হাউসে শনি এই মুহূর্তে অবস্থান করছে, কিন্তু 7th হাউসে শনি যেবার কিন্তু একদম সঞ্চারের মুখে বসে আছে, মানে তিনি এবার আপনার 8th হাউসে সঞ্চার করবে, এই সঞ্চারের একদম মুখে কিন্তু শনিদেব অবস্থান করছে, যে কারণের জন্য পঞ্চম ভাবের অধিপতি দশম ভাবে যখন অবস্থান করছে আপনারা কিন্তু সম্পূর্ণ কর্মক্ষেত্রে এর ফায়দা সেটাকে কিন্তু আপনারা তুলে আনতে পারবেন। যে সকল সিংহ রাশির জাতক জাতিকারা কর্মক্ষেত্রের জায়গায় কিন্তু শত্রুতা রিলেটেড সমস্যা, আপনাদের এনিমি রিলেটেড প্রবলেম, আপনাদের কালিগসের সঙ্গে বিভিন্ন রকম সমস্যা এবং অথরিটির সঙ্গে বিভিন্ন রকম সমস্যা, এবং আপনাদের কারেন্ট মানে একদম ইমিডিয়েট বসের সঙ্গে আপনাদের বিভিন্ন রকম সমস্যা, এই সকল জায়গা থেকে সিংহ রাশির জাতক জাতিকাদের কিন্তু মুক্তি করতে চলেছে দেবগুরু বৃহস্পতি কিন্তু মার্গী গতিতে ফেরার ফলে কর্মক্ষেত্রের জায়গায় নতুন কর্মপ্রাপ্তি, যারা চাকরি পরিবর্তন করতে চাইছেন তাদের জন্য, এবং যারা কর্মক্ষেত্রে এই মুহূর্তে কিন্তু ভীষণ রকম হিউমিলেটেড হচ্ছেন, অসম্মানের জায়গা তৈরি হচ্ছে, তাদের জন্য কিন্তু এই সঞ্চার অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ সঞ্চার সেটা কিন্তু থাকতে চলেছে। তো কর্মক্ষেত্রে অত্যন্ত ভালো ফলাফল আপনারা কিন্তু প্রাপ্ত করতে পারবেন।
দ্বিতীয়ত অর্থনৈতিক ক্ষেত্রের জায়গা, দেখুন সিংহ রাশির জাতক জাতিকাদের অর্থনৈতিক ক্ষেত্রে মূলত প্রবলেম এসে জায়গা কিন্তু প্রচুর পরিমাণে ছিল। কোন রকম অর্থই কিন্তু সিংহ রাশির জাতক জাতিকারা রাখতে পারছিলেন না। সেটা আপনার চাকরি ক্ষেত্রে আর্নিং করা আপনার অর্থ, আপনার বিজনেস থেকে আর্নিং করা অর্থ, বা যে কোনো ক্ষেত্র থেকে কোনো আর্নিং করা অর্থ সিংহ রাশির জাতক জাতিকারা কিন্তু প্রাপ্ত করতে পারছিলেন না। কিন্তু এখানে মনে রাখবেন, সিংহ রাশির জাতক জাতিকাদের এবার কিন্তু অর্থনৈতিক জায়গার যে দুশ্চিন্তা সেটা কিন্তু ঘুচতে চলেছে। এখন সিংহ রাশির জাতক জাতিকারা কর্মকেন্দ্রিক জায়গা থেকে আটকে থাকা অর্থ আপনাদের ক্ষেত্রে প্রাপ্ত হতে পারে। জটিল কোনো জায়গায় যদি কোনো অর্থ আটকে গিয়ে থাকে আপনার কোনো সরকারি খাতে কোনো টাকা পয়সা আপনার আটকে গিয়ে থাকে, আপনার অতিরিক্ত পরিমাণে কোনো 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 কারণে আপনার কাছ থেকে কোনো অর্থ কেউ হয়তো আটকে রেখে দিয়েছে, এই জায়গাগুলো এখান থেকে একটা বড় পরিমাণ অর্থ সিংহ রাশির জাতক জাতিকারা কিন্তু প্রাপ্ত অবশ্যই কিন্তু করতে পারছেন। অষ্টম ভাবের অধিপতি এবার সে কিন্তু 10th হাউসে অবস্থান করছে। তার মানে এখন সিংহ রাশির জাতক জাতিকারা যারা যে কর্মের সঙ্গে যুক্ত আছেন না কেন, সেখানে কিন্তু একটা মোটা টাকা বা বলতে পারেন একটা ফাটকা ওরিয়েন্টেড অর্থ আপনাদের হাতে আসার একটা সম্ভাবনা সেটা কিন্তু ভীষণ ভালোভাবে থাকতে চলেছে। আর একটা জায়গা কিন্তু এখানে না বললেই নয়, সেটা হচ্ছে যেহেতু 9th হাউসেরও লর্ড একাদশ ভাবে অবস্থান করছে এবং 10th হাউসে এই মুহূর্তে দেবগুরু বৃহস্পতি, তার মানে কোথাও গিয়ে সিংহ রাশির জাতক জাতিকাদের পৈতৃক বা বাবার দিক থেকেও কিন্তু বেশ কিছু অর্থ আপনাদের ক্ষেত্রে কিন্তু প্রাপ্ত হওয়ার সম্ভাবনা থাকবে। যে সকল সিংহ রাশির জাতক জাতিকারা শেয়ার মার্কেট ওরিয়েন্টেড জায়গা, অনলাইন কোনো প্ল্যাটফর্ম বা হাই রিস্ক জোনে যারা কিন্তু ইনভেস্ট করে লসেসের মধ্যে অবস্থান করছিলেন, লসে যারা চলছিলেন, তারা কিন্তু সেই লসকে রিকভারি করে এখন কিন্তু পুনরায় একটা বেটার দিক সেটা কিন্তু প্রাপ্ত করতে পারবেন। এবং তার সঙ্গে বলে রাখি, আপনারা যে সকল সিংহ রাশির জাতক জাতিকারা ঋণদার সংক্রান্ত সমস্যার মধ্যে আটকে পড়ে আছেন, কারোর থেকে কোনো টাকা পয়সা কিন্তু প্রাপ্ত করতে চাইছেন, তাদের জন্য এই সঞ্চার অত্যন্ত অত্যন্ত স্টেবল সঞ্চার হতে চলেছে। তো অর্থনৈতিক দিকও কিন্তু সিংহ রাশির জাতক জাতিকাদের যথেষ্ট স্টেবিলাইজ ফলাফল এই সময় কিন্তু প্রাপ্ত হতে চলেছে। চলে আসি আপনাদের বিশেষত কিন্তু শারীরিক ক্ষেত্রের জায়গা। তো প্রথমেই এখানে সিংহ রাশির জাতক জাতিকাকে বলে রাখা ভালো, যেহেতু দেবগুরু বৃহস্পতি 10th হাউসে অবস্থান করছে, রোহিণী নক্ষত্র, রোহিণী নক্ষত্র অর্থাৎ চন্দ্রের নক্ষত্র, চন্দ্র হচ্ছে আপনার দ্বাদশ ভাব অর্থাৎ আপনার কর্কট রাশি, আপনার দ্বাদশ ভাবের অধিপতি হচ্ছে চন্দ্র। তো চন্দ্রের নক্ষত্রে এই মুহূর্তে অর্থাৎ দ্বাদশপতির নক্ষত্রে কিন্তু এই মুহূর্তে অবস্থান করছে কে না, এই মুহূর্তে দেবগুরু বৃহস্পতি। তার মানে সিংহ রাশির জাতক জাতিকাকে দুটো জায়গা থেকে কিন্তু খেয়াল রাখতে হবে। একটা হচ্ছে ফ্যাটি লিভার সংক্রান্ত সমস্যা থেকে আপনাকে কিন্তু একটু সচেতন থাকতে হবে, কিডনি ওরিয়েন্টেড সমস্যা থেকে আপনাকে কিন্তু সমস্যা একটু জায়গা থাকতে হবে এবং লিভার ওরিয়েন্টেড জায়গা থেকে আপনাকে কিন্তু একটু সচেতন থাকতে হবে। অন্যান্য পার্ট কার্ডিয়াক রিলেটেড সমস্যায় যে সকল সিংহ রাশির জাতক জাতিকারা কষ্ট পাচ্ছিলেন তাদের জন্য এই সঞ্চার কিন্তু অত্যন্ত স্টেবল সঞ্চার হতে চলেছে। যারা চোট আঘাতজনিত সমস্যায় ভুগছিলেন, ব্যথা যন্ত্রণা ওরিয়েন্টেড সমস্যায় ভুগছিলেন, যারা কোষ্ঠকাঠিন্য পেটের বিভিন্ন রকম সমস্যার মধ্যে কিন্তু বিভিন্ন রকম ভাবে কষ্ট পাচ্ছিলেন, তারা কিন্তু এই সময় অত্যন্ত ভালো ফলাফল সেটা কিন্তু প্রাপ্ত করতে পারবেন। রিসেন্টলি যারা কিন্তু চোখ নিয়ে ভীষণ রকম দুশ্চিন্তার মধ্যে পড়েছিলেন, চোখের বিভিন্ন রকম সার্জারি যাদের ক্ষেত্রে কিন্তু সম্ভাবনা তৈরি হয়েছিল, তারা এই সময় কিন্তু অত্যন্ত ভালো ফলাফল সেটা কিন্তু প্রাপ্ত করতে পারবেন। আবার সিংহ রাশির জাতক জাতিকারা অতিরিক্ত ঠান্ডা লাগার ফলে মাইগ্রেন জাতীয় জায়গা, আপনার টনসিল জাতীয় জায়গা যাদের কিন্তু ক্ষেত্রে একটু সমস্যা তৈরি হয়েছিল, তারা এই সময় কিন্তু অত্যন্ত ভালো ফলাফল সেটা কিন্তু প্রাপ্ত করতে পারছেন শারীরিক ক্ষেত্রের জায়গায়। এখানে বলে রাখা ভালো, পারিবারিক শরীর স্বাস্থ্যের জায়গাতেও কিন্তু বেশ ভালো ফলাফল তৈরি করবে এবং যেহেতু ফোর্থ হাউসের লর্ডও কিন্তু মার্গী গতিতে চলে আসার মুখে রয়েছে, সেহেতু কিন্তু সন্তানের শরীর স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা এই সময় কিন্তু অবশ্যই অবশ্যই বেটার ফল সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য শারীরিক ক্ষেত্রে কিন্তু থাকতে চলেছে। এবার চলে আসি সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য বিজনেস ক্ষেত্রের জায়গা। দেখুন, দুটো কথা বিজনেস এখানে বলে রাখা ভালো। যে সকল সিংহ রাশির জাতক জাতিকারা পার্টনারশিপ বিজনেস করতে গিয়ে কিন্তু ভীষণ রকম অসুবিধার মধ্যে পড়েছিলেন, পার্টনারশিপ বিজনেস করতে গিয়ে যারা নিঃস্ব হয়ে গেছিলেন, তাদের জন্য বলে রাখি এই সঞ্চার আপনার পার্টনারশিপ বিজনেস থেকে আপনার খোয়া যাওয়া অর্থ, আপনার পার্টনারশিপ বিজনেস থেকে যদি কোনো পরিমাণ বড় লস হয়ে থাকে, সেই লসকে কিন্তু আপনি পুনরায় রিকভারি করে নিয়ে এসে নতুন কোনো বিজনেস স্টার্ট আপ সেটা কিন্তু করতে পারবেন। এখানে বলে রাখি যারা কিন্তু সিঙ্গেল ওনারশিপ বিজনেসের সঙ্গে যুক্ত আছেন, যেমন অনেক সিংহ রাশির জাতক জাতিকারা যেমন বিশেষত যারা লক্ষ্য করা যায় সেটা হচ্ছে ল্যান্ড প্রপার্টি সংক্রান্ত oriented business, promoting, real estate টাইপের বিজনেসের সঙ্গে যুক্ত আছেন, ট্যুর ট্রাভেলস এর বিভিন্ন রকম বিজনেসের সঙ্গে আপনারা যুক্ত আছেন, আপনারা হার্ডওয়্যার রিলেটেড কোনো বিজনেসের সঙ্গে আপনারা যুক্ত রয়েছেন, বিভিন্ন রকম পাবলিকেশন হাউসের সঙ্গে আপনারা কিন্তু কোনো বিজনেসের সঙ্গে যুক্ত রয়েছেন, ও যারা ডিস্ট্রিবিউটারশিপ বিজনেসের সঙ্গে যুক্ত রয়েছেন, মেডিসিন সংক্রান্ত বিজনেসের সঙ্গে যুক্ত রয়েছেন, ফার্মাসি ওষুধের দোকান সংক্রান্ত বিজনেসের সঙ্গে যুক্ত রয়েছেন, নতুন কোনো ওষুধের দোকান আপনারা স্টার্ট আপ করতে চাইছিলেন, নতুন কোনো বিজনেস আপনারা স্টার্ট আপ করতে চাইছিলেন, প্রত্যেক ক্ষেত্রে সিংহ রাশির জাতক জাতিকাকে কিন্তু বেশ ভালো ফলাফল এই সময় কিন্তু প্রাপ্ত করাতে চলেছে। তবে একটা কথা মাথায় রেখে চলার চেষ্টা করবেন, এক দশম ভাবে আপনাদের ক্ষেত্রে অষ্টম ভাবে এই মুহূর্তে কিন্তু রাহু অবস্থান করছে এবং অষ্টম ভাবের অধিপতি কিন্তু 10th হাউসে থাকছে, অর্থাৎ দেবগুরু বৃহস্পতি। একটা জায়গা কিন্তু মাথায় রাখবেন, যদি কোনো কারণে আপনার বিজনেসের কোনো ডকুমেন্টস বা আপনার কোনো বিজনেসের লাইসেন্সের জন্য কাউকে কোনো টাকা পয়সা দিতে হয়, সেই মানুষটা সম্বন্ধে কিন্তু ভালো করে যাচাই করে তারপর অর্থ দেওয়ার চেষ্টা করবেন, তাতে দেখবেন কোনো রকম লসেসই কিন্তু আপনার বিজনেস ক্ষেত্রে তৈরি হবে না। যে কোনো ক্ষেত্রে বিজনেসে এখন লেনদেন করার ক্ষেত্রে যাকে সঙ্গে লেনদেন করছেন তার সম্বন্ধে ভালো করে যাচাই করে তারপর লেনদেন করার চেষ্টা করবেন, তাতে দেখবেন বিজনেস ক্ষেত্রে প্রত্যেকটি পদক্ষেপ সিংহ রাশির জাতক জাতিকাদের ফেভারে থাকতে চলেছে। এবং বিজনেস সংক্রান্ত কোনো দুশ্চিন্তা থাকলে, বিজনেস সংক্রান্ত আপনার যদি কোনো ঋণদার সংক্রান্ত ম্যাটার থাকে, তারও কিন্তু একটা সমস্যার সমাধান আপনার জন্য কিন্তু প্রাপ্ত হতে চলেছে। পৈতৃক সূত্রের বিজনেসেও যারা যুক্ত রয়েছেন, ফ্যামিলি বিজনেসের সঙ্গে যারা যুক্ত রয়েছেন, তাদের ক্ষেত্রেও যথেষ্ট ভালো ফলাফল এই সময় কিন্তু অপেক্ষা করে রয়েছে। শুধুমাত্র বুদ্ধি করে প্রত্যেকটি পদক্ষেপ অত্যন্ত সুচিন্তার সঙ্গে নিন, তাতে দেখবেন অত্যন্ত ভালো ফলাফল আপনারা কিন্তু বিজনেস ক্ষেত্রে প্রাপ্ত করতে পারবেন। চলে আসি সম্পর্ক রিলেশনশিপের জায়গা। দেখুন, প্রথম কথা হচ্ছে সিংহ রাশির মানুষ যেটা চায় সেটা হচ্ছে এখন কিন্তু সিংহ রাশির জাতক জাতিকাদের সামাজিক ক্ষেত্রে সম্মান সেটা কিন্তু বৃদ্ধি হতে চলেছে। আপনার এই সময় কিন্তু সামাজিক ক্ষেত্রে বড় কোনো দায়িত্ব আপনার উপর এসে কিন্তু পড়তে পারে, অর্থাৎ সামাজিক ক্ষেত্রে কিন্তু মান উন্নয়ন ঘটতে চলেছে সিংহ রাশির জাতক জাতিকাদের, যেটা দীর্ঘদিন ধরে সমস্যা চলছিল লোনের কারণে, বিভিন্ন ব্যাংকিং ক্ষেত্র থেকে লোন বা বাড়িতে কোনো এজেন্ট আসছে আপনার মান সম্মান হানি সেখানে ঘটছিল, এই যে জায়গাগুলো তৈরি হচ্ছিল যেটা সামাজিক ক্ষেত্রে আপনার সম্মানকে ভীষণ রকম ক্ষুণ্ণ করছিল, এই জায়গাটায় কিন্তু অত্যন্ত ভালো ফলাফল এবার কিন্তু সিংহ রাশির জাতক জাতিকারা পাবেন। সামাজিক ক্ষেত্রে মান উন্নয়ন, বন্ধু বান্ধবদের সঙ্গে সম্পর্কের ক্ষেত্রে উন্নতি এখন কিন্তু সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য থাকতে চলেছে। স্পাউসের সঙ্গে সম্পর্ক যাদের ক্ষেত্রে কিন্তু ভীষণ রকম ডিস্টার্বিং সিচুয়েশনে তৈরি হয়েছিল, স্পাউসের সঙ্গে সম্পর্কের ক্ষেত্রে সেপারেটেড সমস্যা তৈরি হয়েছিল, সন্তানের সঙ্গে দূরত্ব তৈরি হয়েছিল, সেই সকল ক্ষেত্রেও কিন্তু সিংহ রাশির জাতক জাতিকারা এই মুহূর্তে বেশ কিছু ভালো ফলাফল সেটা কিন্তু প্রাপ্ত করতে পারবেন। স্পাউসের সঙ্গে যদি আপনার কোনো লিগাল ম্যাটার্স থেকে থাকে, লিগালি যদি আপনি কোনো কিছুতে মুভমেন্ট করে থাকেন, সেটাও কিন্তু আপনার ফেভারে একটা ফলাফল সিংহ রাশির জাতক জাতিকারা এই মুহূর্তে প্রাপ্ত করতে পারবেন। এবং মোস্ট ইম্পর্টেন্ট যে পয়েন্টটা থাকবে সেটা হচ্ছে বাবার সঙ্গে সম্পর্কের ক্ষেত্রে একটা উন্নতি সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য কিন্তু ভীষণ ভালো ফলাফল সেটা কিন্তু তৈরি করবে। বিবাহেরও কিন্তু নতুন যোগাযোগ এই সময় কিন্তু সিংহ রাশির জাতক জাতিকাদের জীবনে আসবে এবং বিবাহ ফাইনালাইজের সম্ভাবনা সেটা কিন্তু ভীষণ ভালোভাবে সিংহ রাশির জাতক জাতিকারা প্রাপ্ত করতে পারবেন। এবার সিংহ রাশির জাতক জাতিকাদের যে জায়গাটা নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে মঙ্গলের মার্গী গতিতে সঞ্চার। কারণ মঙ্গল সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য 4th house এবং 9th হাউসের লর্ড, তিনি মার্গী গতিতে ফিরতে চলেছেন আপনার একাদশ ভাবের উপরে মোটামুটি কিন্তু 24 ফেব্রুয়ারি 2025। কার নক্ষত্রে আসছে? পুনর্বসু নক্ষত্রে তিনি কিন্তু মার্গী গতিতে ফিরে আসছেন এবং 2রা এপ্রিল 2025 আপনাদের 4th house এবং 9th হাউসের লর্ড মঙ্গল তিনি কিন্তু আপনার দ্বাদশ ভাবে প্রবেশ করে যাবে। 2রা এপ্রিল 2025 কর্কট রাশিতে তিনি কিন্তু প্রবেশ করবেন। এই যে সঞ্চার, এই সঞ্চারও কিন্তু সিংহ রাশির জাতক জাতিকাকে 2025-এ কিন্তু অত্যন্ত ভালো ফল প্রদান করতে চলেছে। কারণ মঙ্গলের কারণে সিংহ রাশির জাতক জাতিকাদের বহু মানুষ চাকরি ক্ষেত্রে দুশ্চিন্তার মধ্যে পড়েছিলেন, চাকরি কোয়েশ্চেন মার্কের মধ্যে চলে গেছিল, চাকরি থেকে বারবার থ্রেটনিং পাচ্ছিলেন বসের থেকে, অন্য কিছু দেখো, এই প্রফেশন তোমার জন্য নয়, তো মনের মধ্যেও কনফিউশন তৈরি হয়েছিল, ভয় রীতিমতো একটা কাজ করছিল। তো তাদের জন্য বলবো মঙ্গলের এই মার্গী গতিতে সঞ্চার কর্মক্ষেত্রে এখন কিন্তু সিংহ রাশির জাতক জাতিকাদের সমস্ত ভয়কে দূর করতে চলেছে, কনফিডেন্স লেভেলকে কিন্তু অত্যন্ত বৃদ্ধি করতে চলেছে কর্মক্ষেত্রের জায়গায়। ইন্টারভিউ থেকে সাকসেস রেট কিন্তু এখন সিংহ রাশির জাতক জাতিকারা অবশ্যই প্রাপ্ত করতে পারছেন এবং তার সঙ্গে কর্মকেন্দ্রিক জায়গায় এখন কিন্তু দূরবর্তী স্থানে কর্মপ্রাপ্তি, বিদেশে সংক্রান্ত কর্মপ্রাপ্তি, এমএনসি সেক্টরে কর্মপ্রাপ্তি, সফটওয়্যার ইন্ডাস্ট্রিতে যারা রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু ভীষণ ভালো উন্নতি। যারা কিন্তু এইচআর রিলেটেড জায়গায় রয়েছেন, অ্যাডমিনিস্ট্রেটিভ জবের ক্ষেত্রে রয়েছেন, প্রশাসনিক দপ্তরে যারা চাকরি করছেন, প্রত্যেকের ক্ষেত্রে একটা উন্নতির সম্ভাবনা সিংহ রাশির জাতক জাতিকাদের এই সময়কালে কিন্তু অবশ্যই থাকতে চলেছে। এবং চাকরি ক্ষেত্রে কোনো প্রকার আটকে থাকা যদি টাকা পয়সা আপনার থেকে থাকে, সেই টাকা পয়সা সিংহ রাশির জাতক জাতিকারা কিন্তু অবশ্যই কর্মক্ষেত্রে প্রাপ্ত এই সময়কালে কিন্তু অবশ্যই অবশ্যই করতে পারছেন। সব থেকে বড় কথা হচ্ছে শত্রু বিজয় তৈরি হতে চলেছে কর্মক্ষেত্র বা চাকরি ক্ষেত্রের জায়গায় সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য। কারণ এই সঞ্চার সিংহ রাশির জাতক জাতিকাদের চাকরি ক্ষেত্রে অন্যান্য অনেক রাশি লগ্নের থেকে কিন্তু এক ধাপ এগিয়ে থাকবেন। এবং সব থেকে বড় কথা, কোনো যদি ইন্টারভিউ চলে থাকে তাহলে সেখানে সিংহ রাশির জাতক জাতিকারা কিন্তু সবার আগে চাকরি প্রাপ্তি করতে পারবেন। অর্থাৎ কর্মক্ষেত্রের জায়গায় কম্পিটিশনেও কিন্তু জয়লাভ সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য থাকছে। এখানে বলবো যারা কিন্তু সেলস অ্যান্ড মার্কেটিং এ জব করছেন, যারা টার্গেট ওরিয়েন্টেড জব করছেন, ব্যাংকিং বিভিন্ন রকম কাজের সঙ্গে যুক্ত আছেন, ইন্স্যুরেন্স রিলেটেড চাকরির সঙ্গে যারা কিন্তু যুক্ত রয়েছেন, প্রত্যেকের ক্ষেত্রে একটা কিন্তু উন্নতির জায়গা এই সময়কালে কিন্তু পরিলক্ষিত করা যাচ্ছে। এবং শিক্ষকতা প্রফেশনের ক্ষেত্রেও যারা রয়েছেন তাদের ক্ষেত্রেও কিন্তু অত্যন্ত ভালো ফলাফল এই সময়কালে সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য অপেক্ষা করে রয়েছে। এবার বৃহস্পতির আলোচনায় আমি করিনি, এবার এখানে যেটা আলোচনা করবো সেটা হচ্ছে পড়াশোনার জায়গা, হায়ার স্টাডিজ এবং বেসিক লেভেল এডুকেশন। দেখুন 10th হাউসে বৃহস্পতি থাকছে, সেটা হচ্ছে ষষ্ঠ আপনাদের পঞ্চম ভাবের অধিপতি, তার মানে হায়ার স্টাডিজ, এই হায়ার স্টাডিজের ক্ষেত্রেও কিন্তু সিংহ রাশির জাতক জাতিকারা এখন যথেষ্ট ভালো ফলাফল সেটা কিন্তু তৈরি করতে পারবেন। বিদেশে যাওয়ার জন্য এখন কিন্তু কোনো স্কলারশিপ পেতে পারেন হায়ার স্টাডিজের মানুষরা, বা বিদেশি কোনো জায়গায় আপনি কিন্তু এখন এই মুহূর্তে অ্যাডমিশন নিতে পারেন। কোনো জায়গায় বিদেশি ইনস্টিটিউশনে আপনি কিন্তু অ্যাপ্লাই করার থাকলে সেটা কিন্তু এখন করতে পারেন, যার চান্স পাওয়ার সম্ভাবনা কিন্তু অত্যন্ত বেশি পরিমাণ সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য কিন্তু থাকতে চলেছে। রিসার্চমূলক বা ডেভেলপমেন্টমূলক কাজের ক্ষেত্রে বা পড়াশোনার ক্ষেত্রেও আপনাকে কিন্তু বেশ ভালো ফলাফল সেটা কিন্তু তৈরি করতে চলেছে। বেসিক লেভেল এডুকেশনেও কিন্তু বেশ ভালো ফলাফল থাকবে সিংহ রাশির, কারণ 4000 লর্ড মঙ্গল তিনিও কিন্তু এবার মার্গী গতিতে থাকছেন। তার মানে একাদশে মার্গী গতির মঙ্গল যিনি 4000 লর্ড, তিনি কিন্তু সিংহ রাশির জাতক জাতিকারা যারা বেসিক লেভেল এডুকেশনে রয়েছেন তাদের ক্ষেত্রেও কিন্তু পড়াশোনার জায়গা ভীষণ রকম কিন্তু ভালো ফলাফল তৈরি করবে। কাজের ক্ষেত্রে এখন বা আমাদের পড়াশোনার ক্ষেত্রে এখন মনোসংযোগের জায়গা সেটা বৃদ্ধি পাবে এবং পড়াশোনার ক্ষেত্রে যারা কম্পিটিশন ফেস করতে চাইছিলেন তাদেরও কিন্তু কম্পিটিশন ফেস করার একটা ভালো সম্ভাবনা এই সময় কিন্তু অপেক্ষা করে রয়েছে, যদি আপনি সিংহ রাশির বেসিক লেভেল এডুকেশনের সঙ্গে যুক্ত হয়ে থাকেন। হায়ার স্টাডিজের ক্ষেত্রে বলে রাখি, যারা কিন্তু কোনো রকম নতুন ভাবে আবার পড়াশোনা শুরু করতে চাইছিলেন, দীর্ঘদিন পর কোনো পড়াশোনা শুরু করতে চাইছিলেন, তাদের জন্য কিন্তু এখন একটা অপরচুনিটি সেটা কিন্তু অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। এবার সিংহ রাশির জাতক জাতিকাদের যে জায়গাটা আলোচনা করব সেটা হচ্ছে বিজনেস ক্ষেত্রের জায়গা, কারণ 9000 লর্ড, তার মানে কোথাও গিয়ে সিংহ রাশির জাতক জাতিকাদের এই যে মঙ্গল মার্গী গতিতে ফেরা আপনাদের বিজনেস ক্ষেত্রে কিন্তু নতুন নতুন অপরচুনিটিকে এখন কিন্তু গ্রো করবে। নতুন অপরচুনিটি আপনি কিন্তু বিজনেস ক্ষেত্রে এখন পাবেন, বিজনেসে ইমপ্লিমেন্টেশন করার একটা সুযোগ কিন্তু পাবেন। যারা ভাবছিলেন বিজনেস একদম কিন্তু শেষের মুখে ভাবছিলেন লোন নিয়ে আবার বিজনেসটা কিন্তু ইনভেস্ট করে বিজনেসটাকে নতুন করে গ্রো করব, কিন্তু মনে কনফিউশন কাজ করছিল, ঢাইয়া আসছে কি করব, লোন নেওয়া উচিত হবে কিনা, এরকম প্রচুর চিন্তা আপনাদের মধ্যে ছিল। তো এখন কিন্তু যে কোনো ক্ষেত্র থেকে কোনো ইনভেস্টমেন্ট, যেমন বন্ধু বান্ধব বা আপনার পারিবারিক ক্ষেত্র থেকে বড় কোনো টাকা পয়সা আপনি প্রাপ্ত করে ইনভেস্ট করতে পারেন। আবার এই মুহূর্তে কিন্তু ব্যাংকিং লোন থেকেও কিন্তু ইনভেস্টমেন্ট করে সিংহ রাশির জাতক জাতিকারা আপনাদের ক্ষেত্রে আপনাদের একদম শেষ হয়ে যাওয়া বিজনেসকে কিন্তু পুনরায় উজ্জীবিত করতে পারবেন। ইনভেস্টমেন্ট করে পুনরায় কিন্তু বিজনেসকে আবার কিন্তু গ্রো করার একটা জায়গা, সেটা কিন্তু সেই সুযোগ কিন্তু আপনার সামনে অবশ্যই অবশ্যই থাকবে মঙ্গলের কিন্তু মার্গী গতিতে ফেরার ফলে। এবং বিজনেসের যে সকল মানুষ আপনার সঙ্গে শত্রুতা করছিল, সেটা আপনার পরিবারের মানুষ হতে পারে, যদি আপনার সঙ্গে কোনো মানুষ বিজনেসে শত্রুতা করে থাকে তারাও কিন্তু এই মুহূর্তে যথেষ্ট যথেষ্ট পিছু হটতে বাধ্য হবে। কারণ এখন সিংহ রাশির জাতক জাতিকারা যে তেজের মধ্যে থাকবেন বা মঙ্গল বৃহস্পতি দুটো প্ল্যানেটের মার্গী গতিতে ফেরার ফলে আপনার মধ্যে বিজনেস সংক্রান্ত জায়গায় যে অভিজ্ঞতা, যে কনফিডেন্স আপনার মধ্যে থাকবে, তাতে কিন্তু শত্রুরা পরাজিত হতে কিন্তু একদম একদম বাধ্য। এখানে কোনো অসুবিধার জায়গা সিংহ রাশির জাতক জাতিকাদের সাপেক্ষে কিন্তু থাকছে না। অতএব পার্টনারশিপ বিজনেসের ক্ষেত্রেও যে দুশ্চিন্তা সিংহ রাশির জাতক জাতিকাদের ছিল সেটাও কিন্তু অনেকাংশে ঘুচতে চলেছে, এখানে কোনো অসুবিধার জায়গা আপনাদের ক্ষেত্রে কিন্তু থাকছে না। এবার সিংহ রাশির জাতক জাতিকাদের যে জায়গাটা নিয়ে আলোচনা করব, অর্থনৈতিক ক্ষেত্রের জায়গা, কারণ একাদশ ভাব directly connected to your daily, মানে আপনাদের প্রতিদিনকার যে ইনকাম তার সঙ্গেও কিন্তু একাদশ ভাব ভীষণভাবে কিন্তু যুক্ত। কারণ পঞ্চম ভাবের অধিপতি হতো মার্গী গতিতে থাকছে বৃহস্পতি, এবং তারই কিন্তু দ্বিতীয় থাকছে মঙ্গল মার্গী গতিতে। তার মানে এখন সিংহ রাশির জাতক জাতিকাদের প্রতিদিনকার আয়, প্রতিদিনকার ব্যয় এর মধ্যে কিন্তু একটা সামঞ্জস্যতা অর্থনৈতিক ক্ষেত্রে কিন্তু আমরা লক্ষ্য করতে পারবো। মঙ্গলের মার্গী গতিতে ফেরা কোথাও গিয়ে আপনাদের ইনভেস্টমেন্ট সংক্রান্ত জায়গায় কিন্তু যথেষ্ট ভালো ফলাফল সেটা কিন্তু তৈরি করতে চলেছে। আপনাদের ডেলিকার কিন্তু আয় ইনকামের ক্ষেত্রে বৃদ্ধি এখন কিন্তু সিংহ রাশির জাতক জাতিকারা প্রাপ্ত করবেন। আবার সিংহ রাশির জাতক জাতিকাদের এখন কিন্তু চাকরি, ব্যবসা, সেলফ প্রফেশন যে কোনো ক্ষেত্র থেকেই এখন কিন্তু আয় ইনকাম সংক্রান্ত জায়গায় অত্যন্ত ভালো ফলাফল আপনারা কিন্তু প্রাপ্ত করবেন। একাদশে মঙ্গল বসে আছে মানে একটা জায়গা কিন্তু মাথায় ঢুকিয়ে রাখবেন, সেটা হচ্ছে ল্যান্ড প্রপার্টি সংক্রান্ত জায়গা থেকে এখন কিন্তু লাভ সিংহ রাশির জাতক জাতিকারা কিন্তু প্রাপ্ত করবেন। যে কোনো ক্ষেত্র থেকে আপনাদের পৈতৃক সূত্রের কোনো প্রপার্টি, যেহেতু সে 9000 লর্ড, আপনাদের পৈতৃক সূত্রের প্রপার্টি, মাতৃসূত্রের কোনো প্রপার্টি, যে কোনো সূত্রের প্রপার্টি থেকে এখন কিন্তু লাভ আপনারা উঠাতে পারেন। এবং যে কোনো ক্ষেত্রে আপনাদের বাবা মায়ের সূত্রে যদি কোনো প্রপার্টি একদম ডিস্টার্বিং সিচুয়েশনের মধ্যে পড়ে আছেন বা সেটা নিয়ে কোনো ডিসিশন আপনি করাতে পারছেন না, সেই সকল জায়গায় একটা ভালো ফলাফল সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য এই সময়কালে কিন্তু ভীষণ ভালো ফলাফল তৈরি করতে চলেছে। বৃহস্পতির আলোচনায় বলে দিয়েছি, যারা কিন্তু শেয়ার মার্কেট, ট্রেডিং, ইনভেস্টমেন্ট সংক্রান্ত, অনলাইন ইনভেস্টমেন্ট সংক্রান্ত কাজ করছেন তাদের জন্য কিন্তু লাভের অঙ্কটা বেশ ভালো এক সময় কিন্তু অর্থনৈতিক ক্ষেত্রে সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য অবশ্যই অবশ্যই কিন্তু থাকতে চলেছে। সো অর্থনৈতিক ক্ষেত্রেও এই মঙ্গল কিন্তু যথেষ্ট ভালো ফলাফল আপনাদের জন্য কিন্তু তৈরি করবে। শারীরিক ক্ষেত্রে শুধু দুটো জায়গা বলবো কিন্তু, যে মঙ্গলের মার্গী গতিতে সঞ্চার সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে দুটো জায়গা কিন্তু সাবধান থাকা উচিত। একটা হচ্ছে অতিরিক্ত তেল মশলাযুক্ত খাবার কিন্তু অ্যাভয়েড করতে হবে, কারণ মঙ্গল মার্গী গতিতে থাকা এবং দ্বাদশভাবে প্রবেশ, তার মানে এখন কিন্তু অ্যারোগেন্স লেভেল বেড়ে গিয়ে কোনো কারণে হাই ব্লাড প্রেশারের কারণে আপনাকে কিন্তু দু একদিনের জন্য হলেও হসপিটালাইজ হওয়ার সিচুয়েশন হতে পারে, সো বি কেয়ারফুল। দ্বিতীয়ত খাওয়া দাওয়া সংক্রান্ত জায়গায় কিন্তু ভীষণ রকম সচেতন থাকবেন, তা না হলে ফুড মানে খাবার থেকে কিন্তু কোনো ইনফেকশন হয়ে গিয়ে সমস্যা কিন্তু তৈরি হতে পারে। এই যে দুটো জায়গায় একটু সচেতন কিন্তু সিংহ রাশির জাতক জাতিকাদের থাকা উচিত। অন্যান্য জায়গায় কিন্তু বেশ ভালো ডেভেলপমেন্ট থাকবে, সব থেকে ভালো ডেভেলপমেন্ট পাবেন বাবার শরীর স্বাস্থ্যে যদি কোনো সমস্যা থেকে থাকে সেক্ষেত্রে ভালো ফলাফল আপনাদের জন্য কিন্তু অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। এখানে বলে রাখা ভালো, আপনাদের 9000 লর্ড এবং পঞ্চম ভাবের অধিপতি দুজনেই কিন্তু ভীষণ ভালো কন্ডিশনে রয়েছে। লাভ রিলেশনশিপে যারা কিন্তু সিংহ রাশির জাতক জাতিকারা রয়েছেন তাদের জন্য এই সময়কাল কিন্তু অত্যন্ত ভালো থাকতে চলেছে এবং নতুন কোনো লাভ রিলেশনশিপ এখন কিন্তু সিংহ রাশির জাতক জাতিকাকে বিল্ড আপ করতে পারে। দ্বিতীয়ত কোনো ব্রেকআপ হয়ে যাওয়া রিলেশনশিপও কিন্তু এখন সিংহ রাশির জাতক জাতিকাদের পুনরায় কিন্তু রিকানেক্টেড হওয়ার একটা সম্ভাবনা সেটা কিন্তু থাকতে চলেছে। দ্বিতীয়ত বলবো, লাভ রিলেশনশিপ থেকে কিন্তু বিবাহের একটা সম্ভাবনা এখন কিন্তু ভীষণ রকম উজ্জ্বল হচ্ছে। মঙ্গল এবং বৃহস্পতির মার্গী গতিতে ফেরা সিংহ রাশির যাদের বিবাহ সংক্রান্ত জায়গায় কিন্তু বাধাপ্রাপ্ত হচ্ছিল, কোনো না কোনো কারণে বিবাহ কেটে যাচ্ছিল, সঠিক জীবন সঙ্গী সঙ্গিনী খুঁজে পাচ্ছিলেন না, তাদের এই সময় কিন্তু বিবাহের একটা উজ্জ্বল সম্ভাবনা সেটা কিন্তু তৈরি হতে চলেছে। তাহলে ভালো থাকবেন সিংহ রাশির জাতক জাতিকারা। আশা করছি এই তথ্যগুলো আপনাদের জীবনে প্রতিদিনকার বেসিসে কিন্তু অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। সো এই সময় চোখ কান খোলা রেখে সিংহ রাশির জাতক জাতিকাদের চলা উচিত, কনফিডেন্স নিয়ে কিন্তু চলা উচিত। ভালো থাকবেন, নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসে সেদিকে লক্ষ্য রাখবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর জ্যোতিষকে বিজ্ঞানের নজরে দেখবেন। ভালো থাকবেন সিংহ রাশির জাতক জাতিকারা। নমস্কার, জয় মাতারা।